পাকা পেঁপে যেমন মিষ্টি স্বাদের জন্য জনপ্রিয়, তেমনি কাঁচা পেঁপেও স্বাস্থ্য উপকারিতায় কোনো অংশে কম নয়। বিশেষ করে জুস করে খেলে এই কাঁচা পেঁপে আপনাকে একাধিক দারুণ উপকারিতা দিতে পারে। তবে হ্যাঁ, প্রথমে এর স্বাদ আপনার খুব একটা ভালো নাও লাগতে পারে, কিন্তু একবার অভ্যস্ত হয়ে গেলে এটি আপনার খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রায় একটি গুরুত্বপূর্ণ ও শক্তিশালী সংযোজন হয়ে উঠবে। কাঁচা পেঁপে জুস শরীরকে কেবল হাইড্রেটই করে না, বরং আরও অনেক স্বাস্থ্য উপকারিতা নিয়ে আসে। তাহলে আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেই কাঁচা পেঁপের জুস খাওয়ার উপকারিতা। প্রাকৃতিকভাবে হজম শক্তি বাড়ায়। যদি আপনি হজম শক্তি ভালো করতে চান তাহলে কাঁচা পেঁপের জুস হতে পারে আপনার দারুণ সঙ্গী। এতে থাকে পাপাইন নামক একটি এনজাইম, যা খাবারের প্রোটিন ভেঙে ফেলতে সাহায্য করে। দুই হাজার তেইশ সালের এক গবেষণায় দেখা গেছে পাপাইন পেটের ভারী খাবার প্রক্রিয়া সহজ করে তোলে এবং খাওয়ার পরে পেট ফাঁপা রোধ করে। নিয়মিত এই জুস পান করলে বদহজম, অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়, শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। আপনার শরীর হাইড্রেটেড রাখার চিন্তা করছেন? তাহলে কাঁচা পেঁপের জুস হতে পারে আপনার প্রাকৃতিক সমাধান। ইউএসডিএ এর তথ্য অনুযায়ী কাঁচা পেঁপেতে প্রায় অষ্টআশি শতাংশ জল থাকে, যা শরীরকে জলীয়ভাবে পরিপূর্ণ রাখে। এছাড়া এতে রয়েছে হালকা মূত্রবর্ধক প্রভাব, যা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিয়ে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। ওজন কমাতে সহায়তা করে। আপনি যদি ওজন কমাতে চান তাহলে কাঁচা পেঁপের জুস হতে পারে আপনার ডায়েটের অংশ। এই জুসে রয়েছে ফাইবার ও এনজাইম, যা বিপাকক্রিয়া ও হজম ভালো রাখতে সাহায্য করে। এছাড়া এতে ক্যালোরি কম এবং স্টার্চ বেশি থাকে, যা খিদে কমায় ও ডিটক্স প্রক্রিয়া জোরদার করে। ত্বক পরিষ্কার ও উজ্জ্বল করে। আপনি চাইলে ত্বকের জন্য দামি প্রোডাক্ট বাদ দিয়ে শুরু করতে পারেন কাঁচা পেঁপের জুস খাওয়া। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ এবং ভিটামিন সি, যা অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করে। এই জুস ত্বকের মৃত কোষ গলিয়ে দেয়, নতুন কোষ গঠনে সাহায্য করে এবং ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে তোলে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচা পেঁপের জুসে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, এনজাইম ও প্রয়োজনীয় পুষ্টিগুণ, যা ইমিউনিটি শক্তিশালী করতে সাহায্য করে। এটি ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে কাজ করে, প্রদাহ কমায় এবং শরীরকে ছোটখাটো সংক্রমণ থেকে দ্রুত পুনরুদ্ধার করতে সাহায্য করে। কাঁচা পেঁপের জুস যতটা উপকারী ততটাই উপেক্ষিত। এটি নিয়মিত পান করলে হজম থেকে শুরু করে ত্বক ও রোগ প্রতিরোধ সব ক্ষেত্রেই মিলতে পারে অসাধারণ উপকার। তো বন্ধুরা, আপনারা কি কখনো কাঁচা পেঁপের জুস খেয়েছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন।